গরমে হাঁসফাঁস শহরবাসীর, বাড়ছে তাপমাত্রার পারদ। তবে এবার কিছুটা হলেও আশার বাণী শোনালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা। ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত বলয় অক্ষরেখা। এই অক্ষরেখার টানে প্রচুর জলীয় বাষ্প গত সোমবার সকাল থেকেই হু হু করে ঢুকতে শুরু করেছে রাজ্যে। প্রায় সমান্তরালভাবে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এর প্রভাবে আরও বেশি বেশি করে জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে। ওড়িশা, ঝাড়খণ্ড এবং বাংলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা চলতি সপ্তাহেই। দাবদাহ থেকে সাময়িক মুক্তি। সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা সহ বেশ কিছু জেলাতে ইতিমধ্যেই অনেকটা কমেছে, আরও কমবে। পশ্চিমের কিছু জেলায় প্রায় একই রকম থাকবে তাপমাত্রা, তবে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, আর তাতেই বাড়বে অস্বস্তি। অস্বস্তি যত বাড়বে তত বাড়বে বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার থেকে। বুধবার পশ্চিমের 3-4 জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ক্রমশ উপকূল ও পশ্চিমের জেলায় বাড়বে বৃষ্টির পরিমাণ। শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। থাকবে বজ্রপাতের আশঙ্কাও। তবে উত্তরবঙ্গে আগামী 4-5 দিন তাপমাত্রা প্রায় একই রকম থাকবে, মূলত শুষ্ক আবহাওয়া। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সেখানে কিছুটা বাড়বে দিনের তাপমাত্রা।